বল।
ওই ইয়া করে আয় পেলে মিথ্যে রাখছি।
না বেটা ধর, আমি তোর আমার কলিগরে বললাম বুঝছো তো, হে যাবে কিনা, এই যে তোর কলিগের মতোই হে। এই না ভাই এত দূর যাই পোষায় না।
হুম।
আমি করবো না, তোর বললাম না যে শুক্রবার দিন আরামে করবো। এখন এই হট্টগোলের মধ্যে ভিতরে এই ঝামেলার ভিতরে আইসা কোনো লাভ নেই।
হ্যাঁ,
আর শনিবার, আজ শনিবার তুই জানোস না?
কিসের ঝামেলা, কিসের এটা বুঝলাম না।
আরে বেটা শনিবার
শনিবার আর ঝামেলা এগুলা কি? কেন?
বুঝ না পাখি ডাকে। হ্যাঁ বেটা আমার সত্য কথা বেটা, আমি তোরে বলি, এই যে আম্মায় আমাদের এখানে একটা পাখি ডাকছে, আম্মার কই আম্মা এটা পাখি ডাকলে কি হয়?
পোকার মতো কথা।
কয় মানুষ মারা যায়। এই জন্য আমি, হ্যাঁ আমি এখন বাসায় আছি, আল্লাহ বলতো ভিতরে রাখছে, কিন্তু আমি এই জন্য যাই না।
তুই এখন কই সেটা বল।
একটা বিপদে হয়তো করছি, অফিস করছি, অফিস করেই তো আসলাম।
তুই আজকে অফিস করস না? তুই বাসায় গেলি কখন?
যাই হোক তুই, আমি এখন করবো না, পরে করবো। এখন তুই নয়তো এক কাজ কর, তুই কি অর্ডার দিছ?
তোরা বেটা এই যে
তুই কি অর্ডার দিয়ে ফেলছো?
অর্ডার অলরেডি চলে আসছে রুম, পুডিং টুডিং সহ।
আচ্ছা ভালো কথা। হ্যাঁ পুডিং টুডিং সব সহ তুই একটা প্যাকেটিং কর, প্যাকেটিং করে তুই ইয়াতে আয়, নামিরাতে আয়। নামিরাতে আসলে ওখানে আমরা মিটিং করবো। ওই যে ওর নাম কি, ওই যে ওই রাঙা। হ্যাঁ শোন, হ্যালো, হ্যাঁ তুই যদি মনে করো আসতে চাস, তোকে বললাম না, তুই সব প্যাকেটিং কইরা ওষুধপত্র তারপরে ইফতারি,
খুব মানে ভালো তো বুঝছো, ভালো না।
তা কি তুই একটা টিফিন কারি করে খুব সুন্দর পলিথিনে ভরিয়া লয়ে।
তুই বললি যে
হ্যালো হ্যালো,
তুই বললি যে আসতেছি, তখন আমাকে বললো যে আসতেছি,
এ বুঝি না তো তোর কথা বেটা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ শোন, তুই তোর যে কথা বললি, তুই খাবারটা নষ্ট করিস না, কারণ তোর ঘামের পয়সা। তুই করবি কি তোর বেটা, তুই আমার কথা শোন, তুই একটা ঠোঙ্গা লবি, ঠোঙ্গা মানে খয়রাতি করে দেয় না, তুই আমার খয়রাতি ভাব, তুই ঠোঙ্গায় পরে এই মুড়ি টুড়ি যা কিছু আছে, মানে যা তুই অর্ডার দিস ওই ঠোঙ্গার মধ্যে ভরবি, তারপর পলিথিন লবি, পলিথিন নিয়ে চলে লবি আমার বাসা।
না বেটা, তুই বেটা।
এরপর তুই খয়রাতি ভাববি আমরা দিয়ে দিবি, তোর সব হইলো তুই একজন রোজাদারদের খাওয়াইলি, আর এরপর আমার ওষুধ সহ লই এলি। কি আমার কথায় মনে মনে ধরছে তোর? Hello hello.